হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। দিনটি হচ্ছে সোমবার আর আজকে হলো উল্টো রথ। বর অফিস চলে গেছে আর এখানে দেখছি যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে ওরা ঘাস কাটার কাজ করছিল, সেটাই ল্যাবুস একটু জানালা দিয়ে দেখছিল যে ওরা কি করছে। আজ আমি ব্রেকফাস্টটা চা আর বিস্কিট দিয়ে করে নেব। তো এখানে লিকার চা করে নিয়ে তার সাথে কটা বিস্কিট আর একটুখানি ঝুরি ভাজা নিয়ে নিলাম। আমি যখন বিস্কিট খাবো তো আমার ছেলেকে তো দিতেই হবে, তাই ও চা আর বিস্কিট দেখে, মানে বিস্কিটটা দেখে খুব আনন্দ পেয়ে এই যে গোল গোল ঘুরতে আরম্ভ করেছে। ভেবেছে যে মাম্মা তো এখন আমাকে বিস্কিট দেবে, বিস্কিট খাবো। তাই ওকে একটা বিকি আমি খাইয়ে দিলাম, নাহলে ও আমাকে খেতে দেবে না, সমানে হাত দিয়ে ডাকবে। তো ওকে আগে খাইয়ে তারপর আমি খাবো। আর এখানে আমি ব্রেকফাস্ট করতে করতে একটুখানি গান চালিয়ে নিলাম, গান শুনতে শুনতে একটু ব্রেকফাস্ট করব। চা খেয়েই আমি লাবুর খাবারটা বসিয়ে দিলাম, কারণ ওর খাবারটা এখন আমাকে রেডি করে নিতে হবে। রেডি করে আমি আবার বাকি সমস্ত কাজ করব। এবার আমি এঁঠো যে বাসনগুলো ছিল সকাল থেকে হয়েছিল সেগুলো একটু মেজে নেব আর রান্নার জায়গাটা একটু পরিষ্কার করে দেবো। সমস্ত কাজটা কমপ্লিট করে এবার আমি স্নানে চলে যাব। আর এদিকে আমি স্নান করে এসে দেখি লাবু কাউকে খুঁজছে নিচে, জানি না ও কি দেখতে পেয়েছে, এদিক ওদিক করে দেখছে। তো স্নান করার সময় যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো একটু মেলে দেবো। আর সকাল থেকে জানেন কি হচ্ছে, একবার রোদ উঠছে একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে একবার বৃষ্টি হচ্ছে। তো এর জন্য আমাকে 14 বার জামা কাপড়গুলো ভেতরে ঢোকাতে হচ্ছে, আবার যখন রোদ আসছে আবার বাইরে মেলতে হচ্ছে, একবার জানালা বন্ধ করছি আবার জানালা খুলছি। তো এই করতে করতেই মনে হচ্ছে আজকে আমার সারাটা দিন কেটে যাবে। আর স্নানের পর যেরকম ডেলি রুটিনে একটু ময়শ্চারাইজার লাগানো, তো সেটা লাগিয়ে নিচ্ছি। আর আমি যখন সিঁদুর পরবো আমার বেটুকেও কিন্তু একটু টিপ পরিয়ে দিতে হবে, মানে ওর হচ্ছে এটা আবদার, এই যে বসেই রয়েছে দেখেছেন। তো আমি যে সিঁদুরটা পরলাম এবার ওকে একটা ছোট্ট করে টিপ পরিয়ে দিলাম, তো ও কিন্তু চুপটি করে বসে টিপটা পরেও নিল। এই দেখুন বলতে না বলতে আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার জামাকাপড় তুলে আমাকে ঘরের মধ্যে আনতে হলো। আর এইদিকে ও বৃষ্টিতে জানালা খুলে কিন্তু মুখ বার করে বৃষ্টির আনন্দ উপভোগ করছে। এটাই করে, আমি জানালা বন্ধ করবো আর এর জন্য আবার খুলতে হবে।
তো রোজ রোজ ভেজা চাই? হ্যাঁ, রোজ রোজ ভেজা চাই? হ্যাঁ, রোজ রোজ ভেজা চাই। বসে পড়ো।
আর পুজো দেবো, বৃষ্টিও শুরু হয়ে গেছে, তাই আমি গোপুসোনাদেরও একটু বৃষ্টিতে ভিজিয়ে স্নান করিয়ে দিলাম।
আজ রথযাত্রা উপলক্ষে, মানে উল্টো রথযাত্রা উপলক্ষে আমি গোপুদের সুন্দর নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। নতুন না, এটা আগেও এক দুবার পরেছিল। তো বলবেন তো কমেন্ট করে যে কেমন লাগছে আমার গোপুসোনাদের এই ড্রেসটা পরে। আর আপনাদের সাথে আমি আগের একটি ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার বর গ্রাম থেকে, মানে ওই বগুলা থেকে দই আর মিষ্টি এনেছিল। তো আজ কিন্তু আমি দই আর মিষ্টি দিয়েই ভোগ নিবেদন করব। আজ আমি ভেবেছিলাম গোপুসোনাদের একটু নিজের হাতে কিছু বানিয়ে ভোগ নিবেদন করব। কিন্তু সত্যি বলতে আমরা দুজন মানুষ তো, একের বেশি দুইটো পদ হয়ে গেলে তো রেখে রেখে খেতে হয়। আর গোপুসোনাদের ভোগের প্রসাদ রেখে রেখে খাবো সেটা মন চায় না, তার জন্য আর বানাইনি। তো এই ভোগটাই আমি নিবেদন করলাম দুপুরবেলা। পুজো শেষ করেই গুজুকে খেতে দিয়ে দিলাম, আর এবার আমিও খেয়ে নেব। খেতে বসবো, কিন্তু জানি না কেন হঠাৎ মনটা খারাপ করা শুরু করে দিল। কারণ হচ্ছে শ্রীরামপুরে তো আজকে উল্টো রথযাত্রা মাহেশে, তো অনেকেই জানে যে খুব বড় করে রথযাত্রা উৎসবটা হয়। আর আমি আগের একটি ভিডিওতে সোজা রথের ভিডিও পোস্ট করেছিলাম। তো যাই হোক, মনটা খারাপ হয়ে গেল। তো মন খারাপ নিয়ে কোনো রকমভাবে খেয়ে,
তো গোপুসোনাদের যেটা ভোগ নিবেদন করেছিলাম দই আর মিষ্টি, সেটা নাবে আমি একটুখানি দই আর মিষ্টি খেয়ে নেব।
আর জানেন তো আমার এই বগুলার দইয়ের মিষ্টি খুব খুব পছন্দের। আমার মতো শহুরে মানুষের কাছে কিন্তু গ্রামের দইয়ের মিষ্টি খুব পছন্দের। আর সত্যি বলতে যে কজন আমার কাছের মানুষ আছে যারা দই মিষ্টি খেয়েছে বগুলার, তারা কিন্তু সত্যি খুব ভালোবাসে বগুলার দই আর মিষ্টি খেতে। আসলে শুধু বগুলা বলেই নয়, নদিয়ার কিন্তু সব জায়গাতেই দই আর মিষ্টি খুবই ভালো খেতে হয়। খেয়ে দিয়ে একটা ঘুম দিয়ে আমি বিকেলবেলা উঠে গোপুসোনাদের ভোগ নিবেদন করে দিয়েছি। ভোগে দিয়েছিলাম আম, নিমকি, কোল্ড ড্রিঙ্কস আর জল। আর যখন আমার গোপুসোনাদের খেতে দেওয়ার পালা, তো তখন তো আমার বেটু এসে দেখবেই যে কি প্রসাদে রয়েছে। তো যাই হোক, এবার আমি রাতের রান্না বসিয়ে দিয়েছি। রাতের রান্নাতে আমি করব চিকেন। কড়াইয়ে তেল দিয়ে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে তাতে কেটে রাখা কুচনো পেঁয়াজগুলো দিয়ে আর কেটে রাখা আলুগুলো দিয়ে হালকা ভেজে নেওয়ার পরে ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে কষাবো। আমি এখানে চিকেনটা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর কেটে রাখা কিছু পেঁয়াজ আর একটু সর্ষে তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর আমি এখানে আলাদা একটা মশলার পেস্ট করে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা রসুন আছে। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এখানে এক একে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর চিকেন কারি মশলা নিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এখানে চিকেন কষাতে কষাতে তো আমি আমার বেটুকে বলছিলাম, দেখ তোর পাপা আসবে এক্ষুনি, দেখ তোর পাপা আসবে। তো এখানে ও চরকির মতো ঘোরাঘুরি করছে, যেহেতু পাপা আসবে সেই ও শুনে আনন্দে। আর আমার বেটুকে কিন্তু সেই দুপুরবেলা হেয়ার ব্যান্ডটা পরিয়ে দিয়েছিলাম, এখনও পর্যন্ত হেয়ার ব্যান্ডটা পরেই রয়েছে। তো বলতে না বলতে ওর পাপা এসে হাজির। তো আমি চিকেন বানাচ্ছিলাম দেখে তো ওর পাপাকে বলেছিলাম যে একটু রুমালি রুটি নিয়ে এসো, কারণ আমার মন ভালো লাগছিল না, রান্নাও করতে ইচ্ছা করছিল না, কিন্তু মন ভালো করার জন্য আমি রান্না করেছিলাম। তো চিকেনটাই শুধু করেছিলাম আর রুটি করবো না বলে বলেছিলাম রুমালি রুটিটা আনতে। আর এই যে চিকেনটা রান্না হচ্ছে, এটা কিন্তু দুদিনের জন্য রান্না হচ্ছে। আর এই যে পাপাকে পেয়ে বাদরের বাদরামি শুরু হয়ে গেছে।
আর এদিকে চিকেনও কষা হয়ে গেছে। তো চিকেন কষাটা আমি এখানে কয়েক পিস আলাদা করে তুলে নেব রুটি দিয়ে খাওয়ার জন্য। তো রুটি দিয়ে খাওয়ার জন্য থেকে বড় কথা, তো আমার বর এক কাণ্ড করেছে, সেটাও আমি শেয়ার করছি। তো সোমবার দিন করে আমি নিরামিষ খাই, আর আজ কি হয়েছে, আমি না চিকেন টেস্ট করে ফেলেছি, মানে নুন আর ঝালটা পরিমাণ মতো আছে কি না সেটা টেস্ট করে ফেলেছি।
আসলে দুপুর থেকে এতটাই মনটা খারাপ করছিল, তো আর না খেয়াল ছিল না আজকে সোমবার, আজকে নিরামিষ খেতে হবে। তো কি করেছি, আমি চিকেনটা টেস্ট করে ফেলেছি। তো যাই হোক, তো বর বললো যে ছেড়ে দাও তাহলে, আজকে আর তোমাকে নিরামিষ রাতে খেতে হবে না। রুটি এনেছিল, তো আলু আর বটবটি ভাজা ছিল, তো ওটা দিয়েই খাওয়ার প্ল্যান ছিল। কিন্তু লাস্ট মোমেন্টে যেহেতু আমি চিকেন টেস্ট করে ফেলেছি, আর বড় কি করেছে, ও এক ফাঁকে গিয়ে এক প্লেট বিরিয়ানি নিয়ে এসেছে।
তো কী আর করা যাবে, অজান্তেই চিকেনটা টেস্ট করে ফেলেছিলাম, কিন্তু এবার জেনে বুঝে বিরিয়ানিটা দিয়ে ডিনারটা সারতে হলো। আর সত্যি বলতে আমাদের মতো ভোজন রসিকদের কাছে এই খাওয়াটাই কিন্তু মন ভালো করে এক এক সময়। তো ডিনার করতে করতে ভ্লগটা এখানেই শেষ করছি। তো সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।